নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো বনগাঁতে তো এখন চলছে আমাদের বনগাঁর ঐতিহ্যবাহী সাত ভাই কালীতলার মেলা। প্রচুর দূর দূর থেকে মানুষ তো এই মেলাতে আসে পুজো দিতে যাওয়ার জন্য। তো আমিও চলে এসেছিলাম আমার বাপের বাড়ি বনগাঁতে। তো এসে দেখলেন তো বাবিন বাবিনের দানদানের কোলে উঠে কত সুন্দর মজা করছে। তো তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মেলাতে যাওয়ার জন্য। আমাদের বেরোতে বেরোতে একটুখানি সন্ধেই হয়ে গিয়েছিল, কারণ আমরা আজকে পুজো দিতে যাব না, আমরা চলে যাব একটু মাকে প্রণাম করে মেলাটা ঘুরে দেখব তার জন্য। আমার দিদি জামাইবাবুও চলে এসেছে বনগাঁতে, সবাই মিলে একসাথে তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা ঘুরতে যাওয়ার জন্য। তো এই যে জামাইবাবু গাড়ি চালাচ্ছে আর আমরা সবাই মিলে গাড়িতে বসে পড়েছি। আজকে জামাইবাবুর গাড়িতে করেই সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো চলুন আমার সঙ্গে আপনারাও একটু সাত ভাই কালীতলার মেলাটাকে ঘুরে দেখবেন। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই মেলাতে আসে পুজো দিতে যাওয়ার জন্য। এটা আমাদের বনগাঁর একটা ঐতিহ্যবাহী মেলা। তো এই যে গল্প করতে করতে চলে এসেছি কালীতলাতে। আর দেখুন সন্ধ্যাবেলা আসলে কি হবে, ভিড় কিন্তু কোনো কিছুতে কম নেই, তখনও কিন্তু প্রচুর ভিড় রয়েছে মেলাতে। আর ওই দেখুন দূরে ফাংশান হচ্ছে, আর বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের নাগরদোলা, প্রচুর দোকান এখানে বসে। সন্ধ্যা হওয়ার জন্য অনেক দোকানই এখন বন্ধ রয়েছে, কিন্তু তার সত্ত্বেও প্রচুর দোকান এখানে খোলা রয়েছে। শনি আর মঙ্গলবার করে এখানে মেন মেলাটা বসে, কিন্তু প্রতিদিনই পুজো হয়, কিন্তু মেন পুজোটা শনি আর মঙ্গলবার করেই এখানে হয়। আর এই দেখুন মন্দিরটা ঠিক কতটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তো চলুন আগে গাড়িটা পার্কিংয়ে রেখে দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে চলে আসবো মায়ের দর্শন করার জন্য। তো এই যে কথা বলতে বলতে গাড়িটা পার্কিংও করে দেওয়া হয়ে গিয়েছে। এবার হাঁটতে হাঁটতে চলে যাব মায়ের কাছে, মাকে মন ভরে দর্শন করে প্রণাম করে নেব। তো এই যে আমরা চলে এসেছি প্রায় মন্দিরের সামনে। আর দেখুন রাস্তার দুধার দিয়ে কত সুন্দর সুন্দর দোকান বসেছে। আর এই যে দুধার দিয়ে বসেছে পুজোর ডালা নিয়ে, পুজোর বিভিন্ন সামগ্রী কিন্তু আপনারা মন্দিরের সামনেই পেয়ে যাবেন। আর অনেক দিন পর দেখলাম এরকম জল বেলুন। ছোটোবেলায় এগুলো বেলুনগুলো কেনার জন্য খুব বায়না করতাম জানেন তো। অনেক দিন পর এই জল বেলুনগুলো দেখতে পেয়ে ভীষণ ভালো লাগলো।
তো এই যে মায়ের দর্শন করার জন্য চলে আসলাম মন্দিরে। তো মাকে মন ভরে দর্শন করে নিলাম, মনটা পুরো শান্ত হয়ে গেল। আমাদের এই কালীতলার মা কিন্তু ভীষণ জাগ্রত মা। আপনারাও আমার সঙ্গে মায়ের দর্শন করে নিয়ে আপনাদের যা মনস্কামনা আছে সেটা মাকে বলে দিন, মা সবার মনস্কামনা পূর্ণ করবে। তো সবাই মিলে একবার বলে দিই জয় মা কালী বলে। তো পুজো দিয়ে তারপরে এই যে বাবিন একটুখানি চরণামৃত নিয়ে নিল। আমরা ঠিক পুজো দিইনি, মন্দিরের ভেতরে গিয়ে একটু প্রণাম করে নিয়েছিল। আর আমি আর ভেতরে যাইনি, বাইরে দাঁড়িয়েই মাকে প্রণাম করে নিয়ে তারপর একটুখানি কপালে সিঁদুর পরিয়ে দিল। আমরা চলে এসেছি মেলার ভেতরে। প্রচুর দোকান রয়েছে মেলাতে, প্রচুর বড় মেলাটা হয়। তো আমরা একটুখানি মেলাটা হালকাভাবে ঘুরে দেখব। তো বাবিন তো মেলায় ঢুকেই পেয়ে গেল ওর পছন্দ মতো খেলনা। ও তো খেলনা পেলে আর কিছুই চায় না, সব দোকান তুলে নিয়ে যাবে, এটাই ওর ভাবনা থাকে। তো ওইখান থেকে ওর সব খেলনা কিনে নিল। ও ওর চেরি দাদা বুনু সবার জন্য খেলনা কিনে নেওয়া হয়ে গেলে তারপরে আমরাও কিছু টুকিটাকি কেনাকাটি করে নিলাম। আর পুরো মেলাটা খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম। দেখলেন তো কত সুন্দর সুন্দর ঘর সাজানোর সমস্ত জিনিসপত্র এসেছে। খুব সুন্দর সুন্দর দোকান কিন্তু বসে এই মেলাতে। আপনারা অনেকেই এসেছেন এই মেলাতে, কিন্তু যারা যারা এখনও আসেননি আমাদের বনগাঁর সাত ভাই কালীতলার মেলাতে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগে। তো তারপরে বাবিন চলে আসলো নাগরদোলা দেখে, নাগরদোলা চড়ার জন্য। তো এই যে ও আর ওর চেরি দাদা উঠে পড়েছে এই মিকি মাউসটাতে। তো খুব সুন্দরভাবে ওর দেখুন ওরা মজা করছে, ওরা ওখানে মজা করতে থাকুক আর আমি একটু দূর থেকে ওদের এই সুন্দর মজার মুহূর্তটাকে ফ্রেমবন্দি করে রাখি। এই ছোটোবেলার এই সব দিনগুলো তো আর ফিরে পাওয়া যাবে না, তাই ওরা যতটা পারবে একটু হাসি মজা করে খেলা করে নিক। তো তারপরে দেখা হয়ে গেল মেলা ঘুরতে ঘুরতেই আমার ছোটোবেলার বান্ধবী তারার সঙ্গে। অনেক দিন পর ওর সঙ্গে দেখা হয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। ছোটোবেলার বন্ধুকে পেলে তো মনটা ভীষণ ভালো লাগে, তাই না? তারপর মেলার থেকে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম, একটু জিলেপি নিয়ে নিলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর আচার পাওয়া যায়, তো একটু আচারও নিয়ে নিয়েছি। তো মেলা ঘুরে এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে একটু চলে গেলাম একটা ক্যাফেতে। ক্যাফে থেকে একটু কফি খেয়ে তারপরে সবাই বাড়ি চলে আসলাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।